তোর মেলা দিন পরে দেখলাম ভাই। আই ভাই তুই বল বুকায়া আই একটু আয়।
এই মে সারো, কোন দিকে আগল পাগল আহে।
মা তাহলে আমি গেলাম।
কি কাপড় পিন্ধা যাও কিনা? উজা বেরির বাইর লং সেটা চাই না দিয়ে পিন্ধা যাও।
তুমি কি কথা কও, আঙ্গার শিখা আমার দেখে তাই বুকে জড়িয়ে ধরবো নি।
যাও বাবা, তাহলে গাড়ি মোটর দেখা হইনা যাই বাবা, যাও।
তাহলে হ মা, তাহলে আমি আহি।
আব্বা তুমি কনে যাও?
তোমার কাকার বলে গেছি মা।
আব্বা কাকার একটা সাইকেল কিনে দিবার কইছে, আমি সালে স্কুলে যাও।
ও বউ মা তুমি স্কুলে যাও, আমি কমনি। এই রাস্তায় তো একটা গাছে গাড়ি ঘোড়া দিই না, এমনি এত গাড়ি থাকে, যাই তিনালি যাই নি। ও ভাই আশিক নামের কারো চিনেন না ভাই?
আমি তো থাকি না, ওই সামনে জিজ্ঞাসা করা হবে।
ঠিক আছে ভাই যান। ভাই এনে আশিক রে চিনেন না?
অল্প নাম শুনছিলাম, এই যে অল্প দূর এগিয়ে যে একটা পাকা বাড়ি আছে, বাড়ি আছে আর সামনে দারোয়ান আছে, ওই বাড়ি আশিক স্যারের বাড়ি।
ঠিক আছে ভাই বলেন। বাইরে তো কইলো যে মোরা বাড়ি পাকা দজনি বাড়িটা দারুণ খারাপ, দারুণ তুই বেটি যায়, তাহলে এই বাড়িটাই অন্যায় কি জানি দিয়ে গিয়ে যাই দেখি। দারুণ ভাই, তাহলে এটা কি আশিকের বাড়ি?
হ্যাঁ, এটা আশিক স্যারের বাড়ি।
দারুণ ভাই আমার বিরাট বিপদ, আমি কি ভিতরে ঢুকে আশিকের দেখা করে হারুম?
দেরা মানুষ ঢোকার অনুমতি নাই। আমি হুইনা আহি, এনে খাড়িয়া থাকুন, আমি ভিতরে থেকে আহি।
ঠিক আছে ভাইজান।
ম্যাডাম একটু বাইরে আনছে,
খারা নাইতাছি। কোন
বাইরে একজন মানুষ আছে, তারা ঢুকবার দিন কি?
দেন।
ঠিক আছে। হ্যাঁ, ভিতরে অনুমতি দিয়েছে, যাই হারুন।
ঠিক আছে ভাই।
বাহ, আঙ্গ আশিক তো মেলা বড় লোক হয়ে গেছে গা।
হেই মিয়া, আইনে ঘুরে ঘুরে কি দেখুন করে?
আশিক ভাই, তোর মেলা দিন পরে দেখলাম ভাই। আই ভাই, তুই বল বুকায়া আই তো আয়।
হেই মিয়া, গেরা তুমি সারা কোন দিকে আগল পাগল হয় কিনা আহেন, এই দামি পোশাকটা শেষ করে দিল সিধে। অফিসে যাবেন নিয়ে বেরিয়েছি। হেই
কোন থেকে আগল পাগল আহে আমার তার তার দরকার আছে।
দাঁড়ান, এই দাঁড়ান।
স্যার স্যার কি আর ডাকছুন?
আর তুমি কনে থাকো? তোমার টেহা দিয়ে রাহি নাই? কোন সময় থেকে ডাক পাচ্ছি শোনো না। আপাতত কিছু টেহা দেয় ন্যাংরা দূর করো।
ভাই আপনি আমার ধরলাম না ভাই, আমি একলা উঠে আর বাহ ভাই বাহ, আর কোন না ভাই, আমি বুঝছি ভাই, বাপের শেষ স্মৃতি ভাই, বোন দিকে ভাই, তোর চাকরি জন্য টেহা দিছিলাম ভাই, আমি যাই ভাই, যাই যাই।
আহারে গামে গেছে ন ঘরে যায় হ।
হ্যাঁ নাও।
ভাই আপনার দুঃখটা বুঝছি, আমি টেহার গুলাম, আমি আর কি করব?
বাস ভাই বুঝছি আমি, আই ভাই।
যাক।